ক্রিস্টিয়ানো রোনালদো বলেছিলেন, রোনালদো রেকর্ডের পেছনে ছোটে না, রেকর্ডই তার পেছনে ছোটে। একই কথা যদি মোহাম্মদ সালার জন্য বলা হয়, সালার ফর্ম বিবেচনায় অবশ্য এতটুকু বাড়াবাড়ি মনে হবে না সেটা। প্রিমিয়ার লিগে সবশেষ কবে তাকে দেখেছেন কোনো গোল বা অ্যাসিস্ট ছাড়া ম্যাচ শেষ করতে? লিগে শেষ কবে এমন দৃশ্য দেখা গিয়েছে সেটা বের করতে হলে ফিরে যেতে হবে গত অক্টোবরে। ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে দল জিতলেও স্কোরবোর্ডে নাম তোলা হয়নি এই উইঙ্গারের। কিন্তু এরপর থেকে টানা দশ ম্যাচ গোল করাতে প্রত্যক্ষ অবদান রেখেছেন তিনি। সবশেষ লিস্টার সিটির বিপক্ষের ম্যাচেও দারুণ একটা গোল করলেন, আর তাতেই একগাদা নতুন রেকর্ড যোগ হলো তার ঝুলিতে। লিভারপুলের হয়ে এদিন ক্যারিয়ারের দুইশো পঞ্চাশতম বারের মতো শুরুর একাদশে ছিলেন মিশরীয় এই ফরওয়ার্ড। আর এই মাইল ফলক ছোঁয়ার ম্যাচে তার গোল এবং অ্যাসিস্ট মিলিয়ে সংখ্যাটা হয় দুইশো পঞ্চাশ।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
এর আগে ইংলিশ লিগে মাত্র চারজন কোনো এক ক্লাবের হয়ে এত গোলে অবদান রাখতে পেরেছিলেন। এছাড়া হোম ম্যাচে গোলের সেঞ্চুরি পূর্ণ হয়েছে সালার। এর মধ্যে আটানব্বইটাই তিনি করেছেন অ্যানফিল্ডে, বাকি দুই গোল এসেছে চেলসির জার্সি গায়ে। তার এত সব রেকর্ড গড়ার ম্যাচে লিভারপুলও পেয়েছে বড় জয়। শুরুতে জর্ডান আউইর গোলে পিছিয়ে পড়লেও দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে দলটি। বিরতির ঠিক আগে অলরেডদের সমতায় ফেরান কডি গ্যাকপো। বিশ গজ দূর থেকে তার বাঁকানো শট শৈল্পিকভাবে জড়িয়ে যায় জালে। দ্বিতীয়ার্ধের শুরুতে আবারও গোল করেন কার্টিস জোন্স। সব মিলিয়ে মিনিট পাঁচেকের মধ্যে কামব্যাক করে লিভারপুল। আর সেই কামব্যাকের নায়ক দুই গোলেই অ্যাসিস্ট করা Alexis Mac Allister. যদিও শেষ দিকে গোল করে লাইমলাইট ঠিকই দখল করে নিয়েছেন সালাহ, তবে দলের সবাই পারফর্ম করবে এটাই তো প্রত্যাশিত। এভাবেই সালাহ ম্যাক অ্যালিস্টারদের কাঁধে চেপে এগিয়ে যাচ্ছে দলটা সবার চেয়ে দ্রুত আর সুন্দরভাবে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।